মসজিদে নবীতে খেজুরের গাছ দিয়ে পিলার করা হতো বিষ্ণু ইসলাম একটা খেজুর গাছের মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি খোদবা দিতেন বিষ্ণু নবীর কষ্ট হতো ত্যাগ সাহাবি বলুন রাসুল্লাহ আমার একজন কাঠ মিস্ত্রি পরিচিত আছে আপনি বললেন আপনাকে একটা মেম্বার বানিয়ে দিতেন

ওয়াজ করতেন ওই পিলারটা আদর করতে আরম্ভ করলেন মিশন ইসলাম হাত দিয়ে যখন আদর করলেন সাকানা তার কান্না বন্ধ হয়ে গেল আজ ওই জায়গাটা চিহ্নিত করা আছে এটাকে বলে মর্শিদ নৌল হান্নান হান্নান আমানি কাদে এমন পিলার